বরিশালে এসে পৌঁছেছেন বাংলাদেশের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। তিনি উনত্রিশ সেপ্টেম্বর সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে বরিশালের সার্কিট হাউজে এসে পৌঁছালে বিভাগীয় কমিশনার শওকত আলী, জেলা প্রশাসক দেলোয়ার হোসেন তাকে স্বাগত জানান। এ সময় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
You're a member of the fraternity. Really? কথা বলতে হবে আপনার সাথে। Thank you.
জানা গেছে, রাতে তিনি সার্কিট হাউসেই অবস্থান করবেন এবং আগামী দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত সময় কাটাবেন বরিশালের আদালত পাড়া সহ বিভিন্ন স্থানে। আরিফ আহমেদ, বরিশাল।